আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ আপনাদের সাথে শেয়ার করব খুবই সহজে তেলে ভাজা ব্রেড ক্রোসেন্ট রেসিপি। বাহিরে হালকা মুচমুচে আর ভিতরে নরম এই নাস্তাটি খেতে ভীষণই ভালো হয়। সঠিক পরিমাণ সহ রেসিপিটি শেয়ার করব। চলুন তাহলে আজকের রেসিপিটি শুরু করা যাক। প্রথমে একটি বাটিতে হাফ কাপ কুসুম গরম দুধ নিব। দুধটি কুসুম গরমই হতে হবে, খুব বেশি গরম হওয়া যাবে না। দিব রুম টেম্পারেচারে থাকা একটি ডিম। ডিমটি ফ্রিজে থাকলে কাজ করার আধা ঘন্টা আগে নামিয়ে নিতে হবে। দিব এক টেবিল চামচ ইস্ট। এখন এই সব কিছুকে মিক্স করে নিব কিছুক্ষণ। মিক্স করার পরে দিব দুই টেবিল চামচ চিনি। চিনিটা দিয়ে এখন এই সব কিছুকে আবারও খুব ভালো করে মিক্স করে নিব চিনিটা গলে যাওয়া পর্যন্ত। দুধের পরিবর্তে আপনারা এখানে হাফ কাপ কুসুম গরম পানিও ব্যবহার করতে পারেন, সঙ্গে এক টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে। এখন দিয়ে দিব মেজারমেন্ট কাপে দুই কাপ ময়দা। তবে আমি মেজারমেন্ট কাপে খুব হালকা করে সমান করে মেপে নিয়েছি, চেপে চেপে নয়। দিব হাফ চা চামচ লবণ। লবণটা ইস্টের সাথে ব্যবহার করবেন না, ইস্টের কার্যক্ষমতা কমে যেতে পারে। এখন এই সব কিছুকে কিছুটা মেখে দিয়ে দিব দুই টেবিল চামচ বাটার। বাটার দেওয়ার পরে খুব ভালো করে ডোটাকে মথে নিতে হবে। ডোটা নর্মালি রুটি পরোটা ডোয়ের থেকে একটু শক্ত হবে। সেক্ষেত্রে যদি মনে হয় আপনাদের কিছুটা পানি লাগবে আপনারা অ্যাড করে নিতে পারেন, তবে পরোটা ডোয়ের থেকে একটু শক্ত করতে হবে ডোটা। ডোটা আমি দশ থেকে পনেরো মিনিট খুব ভালো করে মথে নিয়েছি সফট করে। দেখেন ডোটা খুব সফট করে মথে নিতে হবে। এখন আমি র্যাপিং পেপার দিয়ে র্যাপ করে রেখে দিব আধা ঘন্টা রেস্টে। আপনাদের হাতের কাছে র্যাপিং পেপার না থাকলে এয়ারটাইট বক্স অথবা ভালো করে ঢেকে পঁচিশ থেকে তিরিশ মিনিট রেখে দিলেই হবে। দেখেন তিরিশ মিনিট পরে ডোটা ফুলে ডবল হয়ে গিয়েছে। ইস্ট ভালো হলে খুব অল্প সময়ে ডোটা অ্যাক্টিভ হয়ে যায়। পঁচিশ থেকে তিরিশ মিনিট পরে আপনারা আবারও ভালো করে মতে নাস্তাটি তৈরি করে নেবেন। ফুলে ডবল হতে হবে ডোটা, কোনোই প্রয়োজন নেই। ডোটাকে আমি তিন থেকে চার মিনিট খুব ভালো করে মতে দুভাগে ভাগ করে নিয়েছি। এখন দুভাগে ভাগ করে নিয়ে ভালো করে বল আকারে শেপ দিয়ে নিব। বল আকারে শেপ দিয়ে আমি ট্রেতে রেখে দিব পাঁচ মিনিটের জন্য ডেকে। পাঁচ মিনিট পরে খুব আরামসে রুটিগুলা বেলে নেওয়া যাবে। আপনারা সঙ্গে সঙ্গে রুটিগুলা বেলতে যাবেন না। হালকা ময়দা দিয়ে আমি রুটিগুলা বেলে নিব। নর্মাল রুটির তুলনায় রুটিগুলো বড় হবে আর একটু ভারী হবে।
রুটির মতো এরকম পাতলা হবে না। বড় একটা রুটি বেলে নিয়েছি। এখন রুটিটাকে আমি সমান করে আট ভাগে কেটে নিব। আমি একটি পিৎজা কাটার ব্যবহার করেছি, আপনারা নাইফ দিয়েও করে নিতে পারেন, আপনাদের সুবিধা মতো আপনারা করে নেবেন, তবে ভাগগুলো সমান করে করে নেওয়ার চেষ্টা করবেন। এখন এই চোকা মাথাটায় আমি কিছুটা পানি লাগিয়ে দিব। পানিটা অবশ্যই লাগিয়ে দিবেন, এটা জয়েনের কাজ করবে। এই টুকরোগুলোকে সাইডে রেখে দিব। দিয়ে এখন এক পিস করে নিয়ে প্রথম থেকে একটু চেপে চেপে হালকা হাতে বটে নিব। এভাবে জয়েনের সাইডটা নিচের দিকে দিয়ে রাখবো। আপনাদের সুবিধার্থে আরেক পিস বটে দেখাচ্ছি। দেখুন, খুব হালকা করে বটে নিতে হবে। এভাবে আমি সবগুলো croissant তৈরি করে নিয়েছি। চুলা একটি প্যান বসিয়ে নিয়েছি, দিয়েছি পর্যাপ্ত পরিমাণ তেল। চুলার আঁচটাকে লো টু মিডিয়ামে রেখে তেলটাকে মিডিয়াম গরম করে নাস্তাগুলোকে এপাশ ওপাশ করে ভেজে নিতে হবে। এই নাস্তাগুলো খুব দ্রুত কালার চলে আসে, তাই এই নাস্তাগুলো খুব লো আঁচে ভেজে নিতে হবে একটু সময় নিয়ে। হালকা আছে আমি নাস্তাগুলোকে এপাশ ওপাশ করে খুব সুন্দর করে ভেজে নিয়েছি। দেখুন, খুব সুন্দর একটি কালার আসছে। এখন আমি চুলা থেকে তুলে নিব। সবগুলো croissant আমার ভাজা হয়ে গিয়েছে। দেখুন, একটি নাস্তা কেটে শেয়ার করব আপনাদের সাথে কেমন হয়েছে। দেখুন ভিতরটা মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। নাস্তাটা খেতেও ভীষণ ভালো হয়। আপনারা চাইলে এই নাস্তাটা খুব অল্প সময়ে ঝটপট তৈরি করে নিতে পারবেন।
সাবস্ক্রাইব করে।
আশা করি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে এবং সহজ লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এরকম সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আজ এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।